আমার ফুল ছিঁড়ে ফেলাইছে, আমার ফুল ছিঁড়ে ফেলাইলো কেন? কেন আমার ফুল ছিল? ফুল দেওয়ার অধিকার কি আমার নাই? আমি দেশের জনগণ, আমি এই দেশের জনগণ, আমার ফুল কেন ছিল?
এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। একটা একটা লীগ ধর।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে। যেই দেশের জন্য সবকিছু করছে, যেই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায়, কে পারবে? এই 15ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
আপনার নাম কি? আপনার পরিচয় দেন, আপনার নাম পরিচয় দেন।
মানে আমার জানা দরকার আর কি, কুরকুরানিটা কার, সুপুর নাকি উপদেষ্টার? 32 নম্বরকে প্রোটেকশন দেওয়া যাবে না, সোজা হিসাব। 32 নম্বরের সাথে আমাদের সকল বোঝাপড়া শেষ হয় নাই। যে ব্যারিকেড বসাইছেন সেটা সরান, ভালো করে কইতেছি, ব্যারিকেড না সরাইলে কিন্তু মহাবিপদে পড়বেন। লাঠিগুলি টিয়ার গ্যাস দিয়ে বিপদ ঠেকাইতে পারবেন না। কি বিপদে পড়বেন ভিডিওর শেষে কমুনি।
15ই আগস্ট উপলক্ষে ধানমন্ডি 32 নম্বর অনেকে গিয়েছেন আওয়ামী লীগের। তো যারা গিয়েছেন কয়েকজন সদস্য প্রত্যেকে মারধরের শিকার হয়েছে। তো আমরা দেখব কে কে গিয়েছেন এবং তারা কি নিয়ে গিয়েছিলেন, কিভাবে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন এবং কিরকম মারধরের শিকার হয়েছেন, কয়জনকে গ্রেফতার করা হয়েছে, এই সর্বশেষ নিয়ে আমরা কয়েকটা ভিডিও দেখব। ভিডিওকে বুঝতে পারবো যে আসলে আওয়ামী লীগের এই সমস্ত কর্মীরা তারা কতটা দেউলিয়া হয়ে গিয়েছে যে এখন মার খাওয়ার জন্য 32 নম্বরে গিয়েছে। কিন্তু 32 নম্বর যখন ভাঙা হয়েছে তখন কেউ যাওয়ার সাহস করে নাই। দর্শক চলুন আমরা ভিডিওগুলো দেখি।
ফুল দেওয়ার অধিকার কি আমার নাই? আমি দেশের জনগণ, আমি এই দেশের জনগণ, আমার ফুল কেন ছিল?
এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। একটা একটা লীগ ধর।
ওনার সাথে এখনো ভালো ভালো করা হচ্ছে।
ধরেন ধরেন হৃদয় ভাই, ক্যামেরা ধরেন।
এই আপনি কেন আসছেন? কেন আসছেন? কেন আসছেন? কেন আসছেন? কেন আসছেন?
ফুল দেওয়ার জন্য আসছিলাম।
কাকে?
15ই আগস্ট বঙ্গবন্ধু মৃত্যু দিবস।
ফুল নিয়ে আসছেন? কই ফুল কই?
ফুল ফালাই দিছে, আমার ফুল ছিঁড়ে ফেলাইছে, আমার ফুল ছিঁড়ে ফেলাইলো কেন? কেন আমার ফুল ছিল? ফুল দেওয়ার অধিকার কি আমার নাই? আমি দেশের জনগণ, আমি এই দেশের জনগণ, আমার ফুল কেন ছিল? আমার ফুল কেন ছিল? আমার ফুল কেন ছিল?
আচ্ছা, আপনার পরিচয় দিন না,
আমার ফুল কেন ছিল? আমার ফুল কেউ স্বৈরাচার না, কেউ স্বৈরাচার না। শেখ হাসিনা।
প্রশাসন কি করে না? বঙ্গবন্ধু পরিবার স্বৈরাচার না।
আপনার পরিচয় দেন।
আপনার পরিচয়টা কি? আপনি এখানে কেন আসছেন?
এখানে কেন আসছেন?
আপনার পরিচয়টা কি? আমার পরিচয় ৮ নং পশ্চিম আগারগাঁও, শেরে বাংলা নগর, বিএনপি বাজার, ঢাকা 1207, মোসাম্মদ শালিমা বেগম।
কি করেন আপনি? কি করেন?
এখানে কেন আসছেন?
আপনি কি কোনো রাজনীতির সাথে জড়িত?
ফুল দিতে আইছি, আমি এখানে ফুল নিয়ে আইছি, আমার ফুলটি ফালাই দিছে, আমার ফুল ফালাই দিছে।
আপনি রাজনীতির সাথে জড়িত?
ফুল দিতে আইছি বঙ্গবন্ধুর মৃত্যু দিবস আজকে 15ই আগস্ট, আজকে আমি ফুল দেবো এখানে। আমার ফুল কেন ফালাই দিছে? আমার ফুল কেন ফালাইলো? আমার ফুল কেন ফালাইলো? আমি কি মিছিল মিটিং করতে আইছি? আমি কি এনে মিছিল মিটিং করতে আইছি নাকি? আমি কি জনগণ নিয়ে আইছি? আমি কোনো জনগণ নিয়ে, আমি একা আইছি, আমি একা আইছি। আমার ফুল কেন ফালাইলো?
আপনি রাজনীতির সাথে জড়িত কিনা?
আমার ফুল কেন ফালাইলো? আমি চাই 100 বার।
আপনি কোন রাজনীতি, কোন দল?
হ্যাঁ, আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ করি, আমি বঙ্গবন্ধুর আমলে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আপনি কেন আসছেন তাহলে?
তাহলে এর লেগে তো মিছিল মিটিং করি নাই, এর লেগে তো জনগণ লয়ে আসি নাই, একা আইছি, সাধারণ পাবলিক হিসেবে আইছি, আমি একা আইছি, একা। আমি কোনো মিছিল মিটিং করি নাই, আমি জনসভা করি নাই, আমি স্লোগান গাই নাই, আমি কোনো স্লোগান গাই নাই, একা আইছি, একা ফুল দিতে আইছি। আমার কেন আমার ফুলটি ফেলাই, আমার ফুলটি কেন ফেলাইলো?
আপনি আওয়ামী লীগের কোন পদে আছেন?
হ্যাঁ, আওয়ামী লীগের কোন পদে আছি এখন আমি বলতে পারি না।
বলেন, বলেন, বলেন।
আমি কোন পদে আছি এখন আমি জানি না, আমি বলতে পারি না কোন পদে আছি।
বলেন, সমস্যা নাই। তাহলে আপনি বললেন যে আমি আওয়ামী লীগ করি।
আপনি ঘুরে আবার এগিয়ে আসছেন।
পলায় গেছে কেন?
যান যান, আমার নেতৃত্ব পলায় গেছে, এখানে এসে লাভ নাই।
আমার ফুলগুলি ফেলাই দিছে।
ফুল নিয়ে আসছিস কেন?
এখানে
ফুল নিয়ে আসছিস কেন?
আপনার পরিচয়টা কি?
এই জুতা ধরে পিটা, এই জুতা ধরে পিটা, এই জুতা ধরে পিটা, এই জুতা পিটা, জুতা পিটা।
হাজার হাজার লোক গুলি করে মাইরা লাইছে। কই শরীফুল ভাই কই?
প্রায় 10 লক্ষ লোক গুলি করে মারছে তোর সন্ত্রাসী হাসিনায়।
নির্বিচারে হত্যা করলো।
আরে পুলিশ কি করে?
ঠিক আছে, আপনারা
এই পুলিশ কি করে?
এই মাহাদি ভাই ঘুমটা ধরতে পারেন? সহানুভূতি দেখাচ্ছেন, কিসের সহানুভূতি দেখাচ্ছেন?
করে নাই, হাসিনা খুন করে নাই।
হাসিনা
কে খুন করছে?
হাজার
হাসিনা খুন করে নাই না? হাসিনা খুন করে নাই।
এই লোকের সাথে আছে, এই লোকের সাথে আছে।
ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, একটা একটা লীগ ধর।
একটু বঙ্গবন্ধু বাড়ি দেখতে আসছে আজকে 15 আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
তার কবরটা জিয়ারত করা যাবে না। আমরা কোরআন শরীফ খতম দিয়েছি তার জন্য। এই বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা। আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না। যে এই দেশের জন্য সবকিছু করলো, এই দেশের জন্য যে সবকিছু করলো, তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে। আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
আপনি কি জিয়ারত করতে আসছেন? আপনি কি জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি। কথা বলুন না তুমি। আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে। যে এই দেশের জন্য সবকিছু করছে, যে এই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায়, কে পারবে? এই 15ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
আপনার নাম কি? আপনার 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 পরিচয় দেন, আপনার নাম পরিচয় দেন।
আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহর কাছে। আমার নাম মাওলানা অলিউল্লাহ।
কোন জায়গা থেকে এসছেন?
আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে।
এখানে কি জিয়ারতের উদ্দেশ্যে এসছেন?
আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি, আমার পরিবার সহ আমরা বঙ্গবন্ধু
হ্যাঁ, এখানে তো তার কবর তো টুঙ্গিপাড়ায়।
তার বাড়িতে আজকে এইভাবে নির্মমভাবে 15ই আগস্টে তাকে শহীদ করা হয়েছে। আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে। আমি তার নির্মম ভাবে যারা 15ই আগস্ট তার সব পরিবারকে শহীদ করছে এই দেশের জন্য, ব্রিটিশরা তারা এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ব্রিটিশরা আবার এই দেশটা দখল করছে।
এই মিনাজ ভাই, বোমগুলো নিচে নামান না,
এই ব্রিটিশ দুনিয়া শক্তি।
বোমগুলো নিচে নামান, নিচে নামান না বোমগুলো ভাই।
না না, আমি কোনো দল করি না। এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে। এখন না, আমাকে প্রবেশ করতে দিচ্ছে না। আপনি কি প্রবেশ করতে এসেছিলেন? যে আমি তার জন্য কোরআন শরীফ খতম দিছি, দোয়া করবো আমি এই জন্য আসছি তার পরিবারের জন্য।
আপনি কি আপনার স্ত্রী নিয়ে এসছেন? স্ত্রী নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি আর স্ত্রী আমার তিন সন্তান সহ আসছি।
আচ্ছা, এখানে জানেন না এখানে বাধা দেওয়া বা বাধা আছে বা এখানে এলে সমস্যা হতে পারে?
কেন বাধা হবে এটা আমরা জানি নাকি? সারা বছর তো এখানে সব জায়গায় ঢুকে একজন মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে?
এখানে তো তার কবর না, কবর তো হচ্ছে টুঙ্গিপাড়ায়।
তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই 15ই আগস্টে।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নামটা বলুন।
আমার নাম মাওলানা অলিউল্লাহ।
আচ্ছা, আপনি কি উলামা লীগ করতেন?
না না, আমি কোনো দল করি না, আমি এই দেশকে ভালোবাসি। আমি।
আমাকে টাকা লাগায়, আমি ভাই আপনারা এদেরকে কিছু বলবেন? আমি বিএনপি করি, বিএনপির ভাই, ওরা আমার কিছু ভিডিও কাটিয়া ওই আমলিগের লোকেরা আমরা আমলিগের যদি আমলিগ নিষিদ্ধ না হয়, হ্যাঁ, যদি আমলিগ নিষিদ্ধ না হয়, এই কথা কাটিয়ে দিচ্ছে। না না, একটু বলি ভাই, যদি আমলিগ কাটিয়ে দিচ্ছে। খান এম এ সিদ্দিক, আপনি কেন দালাল বলছেন? আমার ভিডিও কাটিয়া ওরা বানায়, কি বানায়? ওরা আমার আমলিগের লোক বানায়। আমার বাংলাদেশে কোনো আমি বিএনপি করি। আপনার নাম কি? খান এম এ সিদ্দিক। কিন্তু আমি আওয়ামী লীগ করি না, আমি এনজিও সভাপতি হিসেবে।
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
ভাই,
ভাই, আপনার পরিচয়, আপনার পরিচয় বলবেন?
আমি খান এম এ সিদ্দিক, আমি 3 তারিখে ছিলাম।
কি নাম? খান।
আরে ভাই চলেন। এখানে আসার পর কি হয়েছে আপনার সাথে? আচ্ছা দেন আমার কাছে। আমি ভিতরে যদি কেউ নাম দেখাইতে পারেন তাহলে আমি জুতোর মালা গলায় দিয়ে ঘরে ঢুকবো। আমি 28শে অক্টোবরে 10ই ডিসেম্বরে বিএনপি ভাইদেরকে বলি যে আমি প্রত্যেকটা প্রোগ্রামে আমি ছিলাম। এখন আমরা তারা এখন আমার আওয়ামী লীগের ট্যাগ লাগাই। আমি আওয়ামী লীগ 23 সালে অনেক প্রোগ্রাম করছি বিএনপির সাথে, আমার কেন আওয়ামী লীগ বলে?
আজকে কি করতে এসেছিলেন?
32 ভাঙছি এবং 3 আগস্ট ছিলাম, সব ছবি আমার কাছে আছে। জুলাইয়ে ছিলাম, ট্যাগ লাগাই ওই যে ভিডিও কাটিয়ে দেখায়।
আপনি এখানে এসেছেন ভাই, এখানে কেন আসছিলেন আজকে?
এই ভিডিওটা দেখেন।
হাসনাত আব্দুল্লাহ, লুঙ্গি ড্যান্স কোন সিনেমার গান?
এটা ইন্ডিয়ান একটা ভারতীয় ফিল্মের খুব সম্ভবত এটা গান, লুঙ্গি ডান্স, খুব সম্ভবত, আমি নিশ্চিত না, কারণ আমি গানটা শুনেছি কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি বা দেখিনি।
গতকাল রাতে ধানমন্ডি 32-এর আশেপাশে শোনেননি?
গতকাল এই বিষয়টি এসেছে, মানে শুনেছি। দেখুন, বঙ্গবন্ধু একটি মীমাংসিত সত্য এবং মীমাংসিত বিষয় ইতিহাসে।
না, আমি প্রশ্নটা ছিল শুনেছেন শুনেননি?
হ্যাঁ, আমি শুনেছি, আমার হলেও শুনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শুনেছি, এবং সেটিকে ডিজোন করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, না, আমার প্রশ্ন শুধু অতটুকুই ছিল, শুনেছেন অথবা শুনেননি।
ঢাকার বিভিন্ন স্ট্রিটেও আমরা শুনেছি, আমি শুনেছি।
জি, আমি একটু বলছি, লুঙ্গি ড্যান্স হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের সিনেমার গান। এটা 2013 সালে মুক্তি পেয়েছে সিনেমাটি, এবং এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হানি সিং নামে একজন গায়ক, এবং এই গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে এই গানটি করা। মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এইরকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে। এখন আপনাকে প্রশ্ন করতে চাই, গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছেন তারা কারা?
দেখুন পর্যন্ত
আমি এখানে তৃতীয় কোনো পক্ষ এমন কেউ করেছে, আমরা করিনি, ষড়যন্ত্রের গন্ধ, গত 15 বছর এগুলো আমি শুনেছি হাসনাত আব্দুল্লাহ, বেশ শুনেছি। রাত 1:30 2টা থেকে এই গান শুরু হয়। আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে, 2-3 ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে। এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি, এইটা কি আসলে আমাকে বিশ্বাস করতে বলেন?
দেখুন।
মাইয়ার খুব লাগিছে লুঙ্গি ড্যান্স নিয়ে দেখতেছি। দাঁড়াও মাইয়া, তোমার ড্যাডির লুঙ্গি খুলে দিচ্ছি, আসো। লুঙ্গি ড্যান্স কেন দেওয়া যাবি না শেখ মুজিবকে? খুব বেশি বুঝে গেছো না? হ্যাঁ, এই যে বুঝে রাখেন, বুঝছেন, এই যে আওয়ামী লীগ কলে ফিরে আসবে, এই যে সংখ্যালঘুর ঘাট ধরে আর নারীর ঘাট ধরে, বুঝছাও তো? এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে। আচ্ছা, আর একটা জিনিস একটু দেখে নেই, ধানমন্ডি 32 নম্বরের দুই পাশে ব্যারিকেডকে দিছে সেনাবাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়? সিদ্ধান্তটা কার? মানে আমার জানা দরকার আর কি, কুরকুরানিটা কার, সুপুর নাকি উপদেষ্টার? 32 নম্বরকে প্রোটেকশন দেওয়া যাবে না, সোজা হিসাব। 32 নম্বরের সাথে আমাদের সকল বোঝাপড়া শেষ হয় নাই। যে ব্যারিকেড বসাইছেন সেটা সরান। হ্যাঁ, ভালো করে কইতেছি, ব্যারিকেড না সরাইলে কিন্তু মহাবিপদে পড়বেন। লাঠিগুলি টিয়ার গ্যাস দিয়ে বিপদ ঠেকাইতে পারবেন না। কি বিপদে পড়বেন ভিডিওর শেষে কমুনি। ধানমন্ডি 32 নম্বরের সাথে আমাদের হিসাব আছে, ওই বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণ খুলে নেবে, তারপরে ওই বিল্ডিং এর মুক্তি। জনগণের সাথে ফয়সালা শেষ। অনেকে কইতেছেন মুজিবের কি কোনোই ভূমিকা নাই? থাকবে না কেন? হাসিনার মতো একটা রাক্ষসী জন্ম দিছে, মানুষের ঔরসে রাক্ষসী জন্মানোর তো কোনো উদাহরণ নাই আগে, তাই না? আর মুজিব কি করেছে? স্বাধীনতার নেতা ছিল। আসেন এই বিষয়টা দেখি।
তো মুজিবের যদি স্বাধীনতার জন্য অবদান থাকে তো জিন্নাহ সাহেবেরও আছে, আছে না? আছে তো। তিনি না থাকলে কি আমরা এই মানচিত্র পাইতাম বাংলাদেশের? এই মানচিত্রটা কার দেওয়া? এটা তো জিন্নাহ সাহেবের দেওয়া। তো জিন্নাহ সাহেবকে আমরা এখন সালাম ঠুকি নাকি? হ্যাঁ, কি মানবেন? আচ্ছা, আর একটা উদাহরণ দিই ইতিহাস থেকে। মুসলিম লীগ আমাদের জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল। আমাদের যুগ যুগের এই যে তিতুমির যে লড়াই করলো, হাজী শরীয়তুল্লাহ লড়াই করলো, এই যে নুরুদ্দিন লড়াই করলো, এ কার জন্যে? জমিদারি উচ্ছেদের জন্য। তো এই জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল কে? মুসলিম লীগ। তো জমিদারি প্রথা উচ্ছেদ করলো কে? আমাদের রাষ্ট্র, প্রথম রাষ্ট্র পাকিস্তান উপহার দিল কে? মুসলিম লীগ। তো আমাদের পূর্ববঙ্গের সব রাজনৈতিক নেতা করতো মুসলিম লীগ। মৌলানা ভাসানী বলেন, শেখ মুজিব বলেন, শেরে বাংলা বলেন, সবাই কে না? এই মুসলিম লীগ তারপরে ক্ষমতায় যায় জনগণের বিরুদ্ধে দাঁড়ায় মুসলিম লীগ নিশ্চিহ্ন হয়ে যায় নাই? আমরা কি এখন মুসলিম লীগের নামে জয়ধ্বনি দেই, জয়গান করি মুসলিম লীগের নামে? করি না। এত গৌরবজনক অর্জন থাকা সত্ত্বেও তো কেন করি না? তাইলে ওটার জবাব দেন আগে। আচ্ছা, আর একটা এক্সাম্পল দেই ইতিহাস থেকে। বাংলায় বর্গিরা আসতো জানেন তো, ওই যে খোকা ঘুমালো পাড়ার জুলালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে। 1741 সাল থেকে মারাঠারা বাংলায় আক্রমণ করে লুট তরাজ, ধর্ষণ, কি না কি, খুন খারাপি এই সমস্ত চালাইতে থাকে। পরবর্তী দীর্ঘ 10 বছর ধরে মারাঠাদের এই আক্রমণ চলতে থাকে। এরাই হইতেছে সেই বর্গি, যাদের কথা আমি বলছি আগের এপিসোডে। সে অংশটা দেখান এডিটর সাহেব গঙ্গারামের কবিতা সহ। সবাই পালায় গেছে বর্গি আসার খবরে। তারপরে গঙ্গারাম লিখতেছে, এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গি গেরিল আইসার সাথে। মাঠে গেরিয়া বর্গি দেয় তবে সারা, সোনা রূপা লুটে নেও আর সব সারা। কারু হাত কাটে, কারু নাক কান, একই চোটে কারু বধে পড়ান। মোহিনী স্ত্রীলোক বান্ধি ধৈরা লইয়া যায়, আঙ্গুঠে দড়ি বান্ধি দেয় তার গলায়। একজনে ছাড়ে তারে আর একজন ধরে, রমণের ভারে ত্রাহি শব্দ ফারে। আকাশ বাতাস কান্দে কান্দিছে পাষাণ, রাখো কিষ্ট কালী আল্লাহ ভগবান। কি বুঝলেন? শুধু সম্পদ লুইটা মাইরা কাইটেই যাইতো না, নারীদের কি নিদারুণ অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে? বলেনি, বলবেও না। শুধু শুনবেন 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি, যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই। এই যে বর্গীদের অত্যাচার, এই যে বর্গীদের আক্রমণ, এই যে বর্গীদের নিপীড়ন, এটা বর্গীদেরকে কে পরাজিত করছিল জানেন? কে বাংলার অসহায় মানুষদের মুক্তি দিছিল বর্গীর অত্যাচার থেকে নিজ বিক্রমে? কে? কোন সেই বীর জানেন? জানেন না? না, নাম বললে অবাক হবেন। সে মুক্তিদাতার নাম আমরা জানি, কিন্তু তার এই অবদানের কথা আমরা কখনো বলি না, বলবো না। কেন বলবো না? কারণ সেই বীর যে বর্গীর আক্রমণ থেকে বাংলাকে বাঁচাইছিল, বর্গীদের পরাজিত করছিল, সমূলে নির্বংশ করছিল, তার নাম হচ্ছে মীর জাফর আলী খাঁ। হ্যাঁ, সেই মীর জাফর।
যে পলাশির আম্র কাননে সমস্ত সৈন্য নিয়ে নিশ্চুপ পুতুলের মতো দাঁড়াইছিল, সেই মীরজাফর আলীবর্দী খানের তরুণ সেনাপতি হিসাবে বর্গীদের পরাস্ত আর সমূলে পরাজিত করে। এই জন্য আলীবর্দী খান এতই তারে পছন্দ করতো যে তার সাথে আত্মীয়তার সম্পর্ক করে এবং উড়িষ্যার শাসনকর্তা নিয়োগ করে। শেখ মুজিবও আর এক মীরজাফর। স্বাধীনতার আন্দোলনের নেতা কিন্তু বর্বর স্বৈর শাসক আর হাসিনার ফ্যাসিস্ট শাসনের আইকন। তাই স্বাধীনতা যুদ্ধের ভূমিকা যা কোনোভাবে মীরজাফরের বর্গীদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করার সাথে তুলনীয় না, তাকে আমাদের স্মরণীয় বরণীয় ভাবার কোনো দায় নাই। মীরজাফরের বিশ্বাসঘাতকতা তার মুক্তিদাতার ভূমিকাকে যেভাবে নিশ্চিহ্ন করে দিছে, ঠিক একইভাবে স্বাধীনতা যুদ্ধে মুজিবের ভূমিকাকে আমরা কোনোভাবেই সেলিব্রেট করতে পারি না। তার স্বৈর শাসন এবং তার ফ্যাসিবাদের আইকন হওয়া তার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ভূমিকাকে নিশ্চিহ্ন করে দিছে। যদি মুজিবকে সেলিব্রেট করতে হয় তাহলে বর্গীদের বিরুদ্ধে মীরজাফরের বীরত্বকে আগে সেলিব্রেট করতে হবে। তাই 32 নম্বরের প্রত্যেকটা ইট আমরা খুলে নেব, ওই বাড়ির ডিনামাইট মাইরা ধুলা মিশাই দেবো। ওইটা ফ্যাসিবাদের আইকন। ওই ব্যারিকেড রাখছে না, ওই ব্যারিকেডের উপরে মুতবেন লাইন ধরে স্যাট স্যাট করে, আর প্লাস্টিকের প্যাকেটে করে কাঁচা গু নিয়ে যায় ওর মধ্যে ছুঁড়ে মারবেন, মানুষের গু হোক, কুকুরের গু হোক, বিড়ালের গু হোক, যাই হোক, ভিতরে ছুঁড়ে মারবেন। যতদিন ওই ব্যারিকেড রাখবে ততদিন ছুড়বেন, ততদিন মুতবেন ওইটার উপরে, কোনোভাবে ওই বাড়িকে টিকতে দিবেন না। মনে রাখবেন, ওই বাড়িতে যদি সংস্কার কাজে কেউ হাত দেয়, সেই এই ফ্যাসিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে। সেনা পাহারা যারাই রাখছেন সরায় ফেলেন, জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন। 15ই আগস্ট গণতন্ত্র মুক্তি দিবস, বাংলাদেশের মানুষ উৎসব করবে, আমরা উৎসব করব। তুই বলার কেরে? হ্যাঁ, লুঙ্গি ড্যান্স না কি করছে, 100 বার করবো লুঙ্গি ড্যান্স। মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না। এই যে যারা কয় যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে, ওদের বলবেন মীরজাফর আলী খানকে তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে। ওইটা ইতিহাস না? বর্গীর আক্রমণ ইতিহাস না? খালি পাকিস্তানের শোষণই ইতিহাস? পাকিস্তানের শোষণ তো বর্গীর আক্রমণের তুলনায় কিছুই ছিল না। মুজিবের আগে মীরজাফরের হিস্সা আছে বাংলার ইতিহাসে, তাহলে ওইটা নিশ্চিত করেন। তো মাইয়া সাবধান হইয়া যাও। এরপরে যদি বাড়াবাড়ি করো না, আজকে কিছু কইলাম না, আজকে খালি ওয়ার্নিং দিয়ে গেলাম, এরপরে যদি কিছু করো না, তোমরা গেল ধর্ম এঙ্কে করে ধর্ম টের পাবা। এবার আসেন একজন শহীদের আলাপ করি। 20 জুলাই ঢাকার সাভার বাসস্ট্যান্ডে গুলিতে নিহত হয় ক্ষুদ্র ব্যবসায়ী কুরমান শেখ। কুরমান শেখ ছিল শারীরিক প্রতিবন্ধী। সে প্রতিবন্ধী ভাতাও পেত। কালুখালীর রতনদিয়া রেল লাইনের পাশে জরাজীর্ণ টিনের ঘর ছাড়া তার কোনো সম্পদ নাই। 1.5 দশক ধরে ঢাকার সাভার বাসস্ট্যান্ডে একটা ছোট্ট ঘরে দৈনিক ভাড়া ভিত্তিতে মুরগির ব্যবসা করতেন। সাভার মাছবাজারের পেছনে ভাড়া বাসায় স্ত্রী শিল্পী খাতুন, ছেলে রমজান শেখ এবং মেয়ে মিতু আক্তারকে নিয়ে বাস করতেন তিনি।
দরিদ্র ছিলেন, কিন্তু সুখের সংসার ছিল। ছেলে রমজান শেখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষে, মেয়ে মিতু আক্তার ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে বিবিএ প্রথম বর্ষে পড়াশোনা করতেন। সংঘর্ষের দিন সাভার এলাকায় অনেকের দেখাদেখি কুরমান শেখ দোকান খুলেছিলেন। কুরমান শেখের ছেলে রমজান বলেন, দুপুরে সংঘর্ষ শুরু হলে আব্বু দোকান বন্ধ করে পেছনের মাছবাজার এলাকায় বরফ কলের ভেতর আশ্রয় নেন। এ সময় অনেকেই সেখানে আশ্রয় নেন। আমার এক চাচাও ছিলেন। পুলিশ হঠাৎ বাজারে ঢুকে বরফ কলের কাছে এসে গুলি করতে শুরু করে। নিহত কুরমান শেখের স্ত্রী শিল্পী খাতুন বলেন, সে প্রতিবন্ধী ভাতাও পেত, সোজা হয়ে দাঁড়াতে পারত না, ঠিকমতো হাঁটতেও পারত না। ছেলেকে বিসিএস ক্যাডার এবং মেয়েকে ব্যাংকার বানাবে বলে অনেক কষ্ট করত। সে কোনো দল করত না। আমার স্বামী হাত জোর করে পুলিশের কাছে বলেছিল, স্যার আমি অসুস্থ, ব্যবসা করে খাই, আমারে গুলি কইরেন না। এরপর গুলি করে হত্যা করে পুলিশ কুরমান শেখকে নির্বিকারভাবে। হাসিনার পুলিশ এভাবেই হয়ে উঠেছিল ট্রিগার হ্যাপি ইনডেমনিটি পাওয়া উর্দি পরা খুনি, যাদের খুন, দুর্নীতি, নির্যাতন, নিপীড়ন করলে কোনো শাস্তি পাওয়ার কোনো ভয় ছিল না। এই বিপ্লবের প্রথম প্রহরেই সেই পুলিশ নিদারুণভাবে কাপুরুষের মতো পরাস্ত হয়েছে সারা দেশে। এদের পান্ডারা হয়েছে পলাতক। কিন্তু এই ইতিহাস আমরা লিখে যাব, বলে যাব যুগ যুগ ধরে, যেন মানুষ এই অমানুষগুলোকে চিনে রাখে, যেন মানুষ এই হাসিনার দুঃশাসনকে চিনে রাখে, যেন মানুষ হাসিনার এই রক্ত পিপাসাকে মনে রাখে। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, ভিডিওগুলো দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন যে আসলে কি হয়েছে এবং এই আওয়ামী লীগ কর্মীরা কতটা বুদাই। জয় বলেছে সেখানে যাওয়ার জন্য তারা গিয়েছে, জয় কিন্তু সেখানে যায় নাই। জয়ের তার দাদার প্রতি, তার নানার প্রতি এত আবেগ, এত ভালোবাসা, সে আসুক না দেশে, এসে 32 নম্বরে যাক নেতাকর্মী নিয়ে, কিন্তু সেটা করতে পারে নাই। সে সাধারণ মানুষকে হুকুম দিয়েছে, সাধারণ মানুষ এখানে গিয়েছে কয়েকজন, গিয়ে তারা মারধরের শিকার হয়েছে। আপনি যে মারধরের শিকার হচ্ছেন, আপনি যে গ্রেফতার হচ্ছেন, আপনার পিছে কি আওয়ামী লীগ দাঁড়াবে? আপনার জন্য কি আওয়ামী লীগ কোনো সহায়তা থাকবে? এই যে আপনি মার খেলেন, কতজন সেখানে গেলেন, আপনার দায়ভার কে নিবে? কেউ নিবে? কেউ নিবে না। তাহলে কি দরকার আছে ভাই এরকম পাগলামি করার? কি দরকার আছে এরকম মাথা খারাপ কাজ করার? দেশের জন্য কিছু করেন, আওয়ামী লীগের জন্য কিছু করার প্রয়োজন নাই, দেশের জন্য করেন, তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে, মনে রাখবে। তো আপনারা এখন যেটা করছেন এটা শুধুমাত্র দালালি হয়ে যাচ্ছে, শুধুমাত্র। আর এখানে মনে হচ্ছে আমার যে তাদেরকে এখানে পাঠানো হয়ে, যারা আসছে প্রত্যেককে আওয়ামী লীগের পক্ষ থেকে বাছাই করে টাকা দিয়ে তাদেরকে পাঠানো হয়েছে। বলা হয়েছে তোমরা যাবা, যদি তোমাদের কিছু হয় সেটা আমরা দেখবো। আমার ব্যক্তিগত ধারণা। আর না হয় এই রিস্কাওয়ালা, এই হুজুর, এই উমুক তুমুক, তারা এতটা বুধাই কিভাবে হলো যে তারা মায়ের খাওয়ার জন্য 32 নম্বরে গেল, এটা ভাবা যায় না আসলে। এদেরকে টাকা দিয়ে সেখানে পাঠানো হয়েছে।